যে সমীকরণে বিশ্বকাপ নিশ্চিত ব্রাজিলের, কোনো ম্যাচ না জিতলেও বিশ্বকাপের টিকিট পেয়ে যাবে সেলেসাওরা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ আসতে এখনো প্রায় আঠারো মাস বাকি, তবে ইতিমধ্যে বিশ্বকাপ নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। আর হবেই বা না কেন, এ বিশ্বকাপ যে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু, সেই জন্যই তো এর নাম দেওয়া হয়েছে the greatest show on earth. তবে ইতিমধ্যে বিশ্বকাপের জন্য বেশ কিছু দল টিকিট পেয়ে গেছে, অন্যদিকে বেশ কিছু জনপ্রিয় দল বিশ্বকাপের টিকিট পেতে লড়াই করে চলেছে। তাদের মধ্যে অন্যতম পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে খুব একটা ভালো সময় পার করছে না তারা। ল্যাটিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান এখন পাঁচ নাম্বারে। তবে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বেশ কিছু দল। তবে বর্তমানে বেশ একটা আলোচনা হচ্ছে ব্রাজিলকে নিয়ে। ব্রাজিল নাকি বিশ্বকাপ শঙ্কায়। আসলেই কি ব্রাজিল বিশ্বকাপ নিয়ে শঙ্কায় রয়েছে? আসুন দেখি পয়েন্ট টেবিলের দিকে। পয়েন্ট টেবিল কি বলে? বারো ম্যাচ খেলে ব্রাজিলের বর্তমান পয়েন্ট আঠারো, অন্যদিকে তাদের নিচে রয়েছে ভেনেজুয়েলা সতেরো পয়েন্ট নিয়ে। এছাড়া আগামী দু বিশ্বকাপের ল্যাটিন আমেরিকা অঞ্চল থেকে ষাটটি দল সরাসরি অংশগ্রহণ করবে। এর ফলে এখানে সেভ রয়েছে ব্রাজিল। অন্যদিকে ব্রাজিলের এখনো ছয়টি ম্যাচ বাকি রয়েছে। তাদের মধ্যে শক্তিশালী কলম্বিয়া ও আর্জেন্টিনার সাথে খেলা রয়েছে দুটি। এই দুটি ম্যাচ বাদ দিয়ে ব্রাজিলের বড় কোনো প্রতিপক্ষের সাথে খেলা নেই। এছাড়াও ব্রাজিল দলে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে নেইমার সহ বেশ কিছু জনপ্রিয় তারকা ইনজুরি থেকে ফিরবে, ফলে ব্রাজিল আরো শক্তি হবে। সেই ব্রাজিলকে কি এত সহজে হারানো সম্ভব হবে? আর প্রতি ম্যাচে কি ড্র করা সম্ভব হবে ব্রাজিলের? অবশ্যই না। তবে আগামীতে যদি মাত্র দুটি ম্যাচ জিতে যায় ব্রাজিল, তাহলে সরাসরি বিশ্বকাপে যাবে। এছাড়াও ব্রাজিল যদি কোনো ম্যাচ নাও জিততে পারে, তিনটি ম্যাচ ড্র করলে তারপরে বিশ্বকাপ খেলবে সেলেসাওরা। ফলে ব্রাজিল ভক্তদের বিশ্বকাপ খেলা নিয়ে এত চিন্তা না করলেও চলবে। প্রিয় দর্শক, নেইমারের জন্য কে কে অপেক্ষায় রয়েছেন কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।